অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল হুদা জনকল্যাণ ট্রাস্ট ও যুক্তরাজ্য ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন দি হেভেন ফাউন্ডেশন ইউকের যৌথ উদ্যোগে ফটিকছড়ির ঐতিহ্যবাহী জুনির বাপের মসজিদে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদে আসর পবিত্র খতমে কোরআনের মধ্য দিয়ে জুনির বাপের মসজিদ পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় মসজিদ প্রাঙ্গণে মাহফিলে বক্তব্য দেন অ্যাডভোকেট মোহাম্মদ সরোয়ার কামাল ও জাফতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউদ্দিন জিয়া। পবিত্র মাহে রমজানের তাৎপর্য, ফজিলত ও বিভিন্ন ইসলামিক আলোচনায় অংশগ্রহণ করেন জুনির বাপের মসজিদের খতিব আনোয়ারুল মুস্তাফা হেজাজি ও শামসুল উলুম গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ ইসমাইল আল কাদেরী। মরহুম অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল হুদার কনিষ্ঠ সন্তান যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি নেতা ব্যারিস্টার মোহাম্মদ আলী রেজার সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত ইফতার মাহফিলে আলেম ওলামা, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ অন্তত 5 শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। ট্রাস্টের পক্ষে ট্রাস্টি ব্যারিস্টার মোহাম্মদ আলী রেজা এই আয়োজনে সম্পৃক্ত মসজিদ কমিটি, সংগঠক আবু জাবের সাইম, জাফতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউদ্দিন, গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ ও স্থানীয় যুব সমাজ সহ সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উল্লেখ্য, অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল হুদা দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ঐতিহ্যবাহী এই মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ও মোতোয়াল্লির দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে নুরুল হুদার মৃত্যুর পর তার বড় সন্তান মরহুম ইঞ্জিনিয়ার আলী আশরাফ মসজিদের দায়িত্ব নেন। তাদের দুজনের দায়িত্ব পালনকালীন সময়ে মসজিদে ব্যাপক উন্নয়ন ও সংস্কার সাধিত হয়। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।